পাকিস্তানের করাচি থেকে গোলাবারুদের জাহাজ আসার খবরটি সম্পূর্ণ ভিত্তিহীন ও বিভ্রান্তিকর। চট্টগ্রাম কাস্টমস হাউসের সংশ্লিষ্ট উপকমিশনারের উদ্ধৃতি দিয়ে মঙ্গলবার ১৯ নভেম্বর সরকারি তথ্য বিবরণীতে এ তথ্য জানানো হয়। এতে উল্লেখ করা হয়, প্রকৃত তথ্য হল, pakistan থেকে এমভি ইউয়ান জিয়ান ফাজং জাহাজের মাধ্যমে ৩৭০টি কন্টেইনার নামানো হয়েছে। এর মধ্যে ২৯৭টি কন্টেইনার পাকিস্তানের করাচি বন্দর থেকে এবং ৭৩টি কন্টেইনার সংযুক্ত আরব আমিরাত থেকে এসেছে। কন্টেইনারগুলোর মধ্যে প্রধানত টেক্সটাইল শিল্পের কাঁচামাল, কাচশিল্পের কাঁচামাল, গাড়ির যন্ত্রাংশ, রং, কাপড় ইত্যাদি রয়েছে। এর মধ্যে ৪২টি কন্টেইনারে পেঁয়াজ এবং ১৪টি কন্টেইনারে আলু রয়েছে। এছাড়া ফেব্রিক্স, চুনাপাথর, soda ash, magnesium carbonate, dolomite ইত্যাদিও অন্তর্ভুক্ত রয়েছে। বাংলাদেশের আকিজ গ্লাস কারখানা, Pacific Jeans, Square Pharmaceuticals, Nasir Glass, X Ceramics, Hafiz Corporation, MR Tradings সহ বিভিন্ন প্রতিষ্ঠান এসব পণ্য আমদানি করেছে।